লা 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 লা। তোলো ছিন্ন বিনা, তোলো ছিন্ন বিনা, বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বিনা, বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আদার গুছিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বিনা। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যতই বড় হোক রাত্রি কালো, জানবো ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মিলে, যদি সাড়া নাই পাও সাড়া দেবে তব প্রাণ। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বিনা। চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ। চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ। কত স্বপ্ন আছে দেখো আখিতে তোমার, তাকে সত্যি করো তবে হবে যে মহান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বিনা, তোলো ছিন্ন বিনা, বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনেরই জয়গান। তোলো ছিন্ন বিনা, তোলো ছিন্ন বিনা, তোলো ছিন্ন বিনা। নমস্কার। আমার নাম রত্না দাস রায়। আমার বাড়ি কিন্নার, বীরভূম। আমি পেশায় একজন স্কুল শিক্ষিকা, Gokulbati high school, post Brahmanpara. হ্যাঁ, অডিশন ভালো হয়েছে। না, এর আগে কোনো দিন দিইনি, তবে গানকে ভালোবেসে আজকে আমি এসেছি। এবার আমি একজন শারীরশিক্ষার টিচার, আমাকে গান গাইতে হয় স্কুলে, ছেলে মেয়েদের সামনে আমি গান গাই, আমার ভালো লাগে। ছোটোবেলা থেকে আমি গান গাওয়ার একটা শখ ছিল, আজকে এখানে আসতে পেরে আমি খুবই মানে খুশি হয়েছি।
এই যে লাভপুরে অডিশন হলো, এত বড় মাপের অডিশন হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। এরকম একটা সুযোগ আমরা পাওয়ার অপেক্ষায় ছিলাম যে কবে একটা এরকম চান্স পাবো, সেখানে আমরা যেতে পারবো। কালকে আমি খবরটা পেয়েছি, আজকে আমি কিন্তু চলে এসেছি, কারণ গানকে ভালোবেসে।